হাসিনা, শিবলি সাদেক ওরা জড়িত করে আমাকে অনুদান দিল। আমার জান আল্লাহ ভালো করে, এটা আমি বলতেছি।
নবাবগঞ্জ অনগ্রসর ২০০ ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিবার পেলেন প্রধানমন্ত্রীর উপহার ভেড়া। নবাবগঞ্জ প্রতিনিধি ফরিদুল ইসলাম রাজুর তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুরের নবাবগঞ্জের সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জীবন মানোন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় সুফলভোগী ২০০ পরিবারের মাঝে ভেড়া ও খামারের উপকরণ বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে উপজেলা দাউদপুর ডিগ্রি কলেজ মাঠে আনুষ্ঠানিকভাবে ২০০ ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিবারকে দুইটি করে ভেড়া ও খামারের প্রয়োজনীয় উপকরণ বিতরণ করা হয়। প্রধান অতিথি হিসাবে দিনাজপুর ৬ আসনের সংসদ সদস্য শিবলী সাদিক উপকারভোগীদের হাতে এ ভেড়া ও উপকরণ তুলে দেন। বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার এম আশিক রেজা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Asaduzzaman, veterinary surgeon doctor Ajoy Chandra, থানার officer in charge Ferdous Wahid, Nawabganj dairy farm মালিক সমিতির সভাপতি ফিরোজ কবির প্রিন্স সহ আরও অনেকেই বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
প্রধানমন্ত্রী আমাদের ভেড়া দিয়েছেন সংসদ সদস্য শিবলি সাদিকের মাধ্যমে। আর আমি খুব খুশি ভেড়া পেয়ে। আমাদের জীবনমান উন্নয়নের জন্য উনি যে অনেক ভালো চিন্তা করেছেন। আর আমরা এই ভেড়া পালন করে আমাদের সংসারে অনেক কাজে বিপদে আপদে আমরা ব্যবহার করতে পারবো।
মন্ত্রণালয় কর্তৃক প্রেরিত যে ভেড়াগুলো আছে প্রায় 200, এখানে 400টি ভেড়া দেয়া হচ্ছে 200 জনকে। এখানে সর্বমোট দেয়া হবে আমাদের 500 জনকে, নাকি 465 জনকে। তো 465 জনকে দেয়া হবে, এক জোড়া করে ভেড়া দেয়া হবে। এর আগে আমরা গরু দিয়েছি এবং সামনে আবারও আমরা প্রায় 500 পরিবারকে আমরা 20টি করে মুরগি দিব, উন্নত জাতের মুরগি দিব, যাতে করে শুধু আমিষের চাহিদা নয়, এটার ব্রিডিংয়ের মাধ্যমে তাদের যেন নিজের ভবিষ্যৎ বলতেও তো একটা কথা আছে, কারণ এই আমরা চাচ্ছি যে এটার ব্রিডিংয়ের মাধ্যমে যেন ব্যাপক ভেড়া এখানে তারা লালন পালন করতে পারে এবং তাদের ক্রান্তি লগ্ন, বিশেষ করে এমন কিছু মুহূর্ত যায় গরিব মানুষের যাদের কর্ম মানে থাকে না, বা যে সময় বর্ষা হয়, অতিবৃষ্টি হয়, সেই সময়গুলোতে যেন তাদের এই জিনিসগুলো অনেকটা কাজে আসে।
বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে ভেড়ার প্যাকেজ বিতরণ, তা হচ্ছে আমরা যে একটা সুফলভোগী পরিবার যারা আছেন, আজকে আমরা 200 পরিবারকে ভেড়া দিচ্ছি। প্রতিটা পরিবারকে কিছু ভিটামিন এবং কিছু ওষুধ দেওয়া হচ্ছে এবং একটা পরিবারকে একটা ভেড়ি একটা ভেড়া, যেহেতু 200 পরিবারকে 400টি ভেড়া দেওয়া হবে আজকে, এবং তাদের যাতে জীবন উন্নয়ন হয় এটা মাননীয় প্রধানমন্ত্রীর একটি উপহার এবং তা মাননীয় প্রধানমন্ত্রীর একটি অগ্রাধিকার প্রকল্প, এর মাধ্যমেই এই ভেড়াগুলো দেওয়া হচ্ছে।